तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।
বাহ, সুন্দর।
अब यहाँ से क्या जाए हम, तेरे बाहों में मर जाए हम, तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। अब यहाँ से क्या जाए हम, तेरे बाहों में मर जाए हम, तुझे देखा तो ये जाना सनम। ला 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 ला। ओ मेरे भी क्या तू है मेरा, जा तेरी सांसें तेरी, तूने आवाज दी देख में आ गई, प्यार करती है दिल है कसम, तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। अब यहाँ से क्या जाए हम, तेरे बाहों में मर जाए हम, तुझे देखा तो ये जाना सनम। ঘটনা হলো মানে গলার ভাঙতি আছে, বুঝছেন?
সুন্দর সুন্দর ভাই, অনেক সুন্দর হয়েছে না? তারপরেও আপনি অনেক সুন্দর গেয়েছেন।
ভুল ভ্রান্তি যাই হোক ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
তো দর্শক, এই যে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন একজন ছাগল ব্যবসায়ী, নামটি হচ্ছে ভাই কি আলমগীর ভাই না?
জি, আলমগীর, আলমগীর হোসেন।
আলমগীর ভাই। তো আপনি ছাগল ব্যবসার সাথে কতদিন যাবত আছেন বললেন?
প্রায় 20 বছর, 18-20 বছর হবে।
20 বছর থেকে না? ও, তা আপনি যে গানও যে ভালোবাসেন, এই গানের প্রতি ভালোবাসা আপনার কিভাবে হলো?
গানের পরে ভালোবাসা বলতে গেলে আমি স্কুলে ছোটো থাকতে স্কুল প্রোগ্রাম করতাম, আমি ফার্স্ট হতাম।
ও, স্কুল প্রোগ্রাম করতেন ছোটকাল থেকেই, ফার্স্ট হতেন, তখন থেকেই আপনার গান গাওয়া, মানে ছোটকাল থেকেই।
জি, ফার্স্ট হতাম। হ্যাঁ, আমি প্রোগ্রামে রাজশাহীতে প্রোগ্রাম করেছি।
হুম
তারপরে আপনার আমার এলাকাতে যখন স্কুল প্রোগ্রামগুলো হয়, আমার গান না হলে পরে ওদের জমে না, এরকম আর কি।
হুম
আসলে নিজের অভিজ্ঞতা ওইভাবে তো বলা যায় না।
হুম
আমি সব বলছি যে আপনি কী ধরনের শুনবেন, কী ধরনের গান চান, লালন গীতি,
হুম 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 সব ধরনের গানই আপনি গাইতে পারেন আর কি।
সব রকমই প্রায়। হ্যাঁ হ্যাঁ। ও মিলন হবে কত দিনে,
বাহ, সুন্দর।
ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাতক প্রায় অহর্নিশি চেয়ে আছে কালো শনি, দোষী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
বাহ, সুন্দর সুন্দর।
মানে গলা বলছে যে মানে ছাগলের হাঁক মারতে মারতে, বুঝলেন, ছাগলের হাঁক মারতে মারতে গলাটা অনেকটা বসে গেছে।
হ্যাঁ, অনেক গলাটা বসে গেছে, বসে গেছে মনে হচ্ছে, তারপরেও অতটা মনে হচ্ছিল না।
ঠান্ডা খাইছি, ঠান্ডা ঠান্ডা খাইছি।
তারপরে আপনি যে একটা মানে অনেক ফিলিংসে আপনি যে গান গাচ্ছিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ও বেচার টেনশন নাই, আল্লাহ দয়াল পাক আমার যদি কপালে লিখে রাখে তো লসের জিনিস লাভ হবে ইনশাল্লাহ।
আর কি। তো ভাই আপনার এই গান নিয়ে স্বপ্নটা বলেন, আপনি গান নিয়ে কি করতে চান ভবিষ্যতে?
আমার গান নিয়ে ভবিষ্যতে বললাম যে আমার হচ্ছে গরিবদের একটু দেখার ইচ্ছা। গরিব, আমিও গরিব, কিন্তু গরিব মানুষ যেগুলা কাছের মানুষ, এখন যেমন হচ্ছে আপনাকে কি বলবো,
হুম, মানে গান নিয়ে যদি বড় শিল্পী হন তখন আপনি মানে গরিব মানুষের।
আমি বড় শিল্পী যদি হই, তা আমার যে আমি বেশি দূরে যাই উপকার করতে যদি নাও পারি, আমার যে প্রতিবেশীগুলো আছে এরা কখনো কষ্টে থাকবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, আপনি যদি বড় শিল্পী হন, ভাইরাল শিল্পী হন, তাহলে আপনার আশেপাশে যেসব গরিব মানুষগুলো আছে তাদেরকে আপনি সহযোগিতা করবেন, মানে 100-তে 100 তাদের পাশে থাকবেন, এটাই বোঝাচ্ছেন আপনি।
কষ্টে থাকবে না। আমি যত 100-তে 100। এবং আমার এলাকাতে গেলে আপনি বুঝবেন, আমার এলাকাতে গেলে বুঝবেন যে আলমগীর কেমন।
তাই
শুধু আমার এলাকা না, আপনি মানুষ, আমি যে কোনো হাটে যে গেলে যে কোনো ব্যাপারীকে যদি জিজ্ঞেস করেন যে আলমগীর কেমন, বলবে।
না, আপনার কথোপকথনের আপনার উপস্থাপন ভঙ্গি দেখেই মনে হচ্ছে যে আপনি একজন মানে সহজ সরল ভদ্র নম্র এবং সুন্দর মনের একজন মানুষ আপনি।
আমি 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 স্টেজে উপস্থাপনাও করি। জি জি,
উপস্থাপনা করেন না? ও, তো অনেক প্রতিভা তো আপনার মধ্যে তাহলে।
এই আল্লাহ তাআলার গড গিফটেড যাকে বলে, একটু অল্প।
ও আচ্ছা,
কারণ হচ্ছে আমার মানে বাইরের লাইন নাই, বুঝছেন, তাছাড়া মোটামুটি চলে আর কি।
হুম, বুঝতে পারছি। যাক, আপনার ব্যবসাও যেন সফল ব্যবসায়ী আপনি হন।
হ্যাঁ, যেমন আমি আপনাকে একটা কথা বলি, আমার একটা প্রতিবেশী আছে, যে কাছের যে প্রতিবেশী কিছু কিছু আছে, 5,000 10,000 টাকা নিয়ে কাঠ দেয়, যেই আসুক, আমি কোনো ডাইরেক্টলি কাউকে বলছি না, কিন্তু যেই আসুক কার্ড নেয়, কার্ড কানে বেচে
হুম, বলেন। হুম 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 হুম, বুঝতে পারছি।
5,000 10,000 20,000, আপনার মাটি কাটা রাস্তাগুলোর যে কাজ হয় 70,000 50,000 এরকম কাঠ বেচে, ও কাজ করবে কিন্তু তাকে আগে টাকা দিতে হবে। কেন? হোয়াই?
ও
তো এই যে এই জিনিসগুলা মানে আমার কাছের যেগুলা, যদি আমাকে মেম্বারে দাঁড়াতে বলে অনেক সময়, তা বলছে আমার মেম্বারই লাগবে না, আমার ছাগলই মেম্বার।
হুম হুম,
আমার এলাকাতে সবাই
না অবশ্যই আপনি ছাগলের ব্যবসার তো আপনি সফল মানুষ।
হ্যাঁ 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 অনেক সফল।
ও
আল্লাহ তাআলা আমাকে একটা ছেলে এক মেয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ, সব দিকে অল সাইড আমি হ্যাপি।
একটা তাহলে তো ওই দিক দিয়ে আপনি সুখী মানুষ। ও ও যাক, আপনি খুব ভালো একজন সুখী মানুষ, সে সন্ধান পাইলাম দর্শক। আপনি সুখী মানুষ তো নাকি?
আমি সুখী মানুষ, কিন্তু আমার প্রতিবেশীগুলোকে সুখ দিতে পারলে আমার সবচেয়ে বেশি সুখ লাগে।
ও, তা আপনি বড় শিল্পী যদি হন কখনো, তখন আপনি আপনার প্রতিবেশীকে দেখবেন।
অবশ্যই অবশ্যই, না হলে আমার কাম খারাপ হবে কিনা জানি না, আমার কান কেটে তাদের জুতা বানাই দেবো।
ও আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ। ও আচ্ছা, বুঝতে পারছি।
ঠিক আছে, এটা হচ্ছে আমার একবারে নিতান্ত। আমি বলি দয়ালকে আমি বলি যে দয়াল, যদি আমার যে অন্তর এখন আছে এই অন্তর যদি রাখো তাহলে আমাকে টাকা পয়সা দিও, আর যদি অন্তরে চেঞ্জ করো তাহলে আমাকে টাকা পয়সা দিও না।
হ্যাঁ। হুম।
এইভাবে রাখি। আমি রাজশাহীতে যতদিন থাকিছি, আমি বগুড়াতে 4 বছর ছিলাম ছোট থাকতে।
ও, বুঝতে পারছি। হুম।
আমার জীবনটা অত্যন্ত কষ্টের জীবন ছিল।
হুম।
হ্যাঁ, আমি বগুড়াতে 4 বছর ছিলাম আমার মামার বাড়িতে, চেলোপাড়া।
বগুড়া বুঝতে পারছি।
জি, জুয়েল বাটিকের পাশে চেলোপাড়া। আর মামার বাড়ি, খালার বাড়ি, মামার বাড়ি সব রাজশাহীতে।
হুম। তাই।
8 বছর রাজশাহীতে ছিলাম। তা আমার বলি যে দয়াল, আমার এটা যদি চেঞ্জ করো তাহলে টাকা দিও না, আর চেঞ্জ যদি না করো তাহলে অর্থ দিও।
হুম।
সেবা কিভাবে করতে হয় মানুষকে সেটা আমি জানি।
হুম, বুঝতে পারছি। তো ঠিক আছে ভাই, আপনি ভালো থাকুন।
আচ্ছা,
আপনার সাথে আর কি পরিচিত হতে পারলে খুব ভালো লাগতেছে আর কি। আপনার মতন একজন মানুষ, মানে সুন্দর মনের মানুষের সাথে পরিচয় হয়ে আসলেই ভালো লাগতেছে। এবং আসলে আপনি একজন সুন্দর মনের মানুষ, কারণ আপনার কথোপকথনেই বোঝা যাচ্ছে যে আপনি একজন সুন্দর মনের মানুষ, ভালো মানুষ। আপনার দিন যেন সুখ শান্তি আনন্দ তৃপ্তিতে ভরে উঠুক। আল্লাহ যেন আপনার মনের আশা পূরণ করুক আর কি।
অবশ্যই অবশ্যই।
তো তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজ এ পর্যন্তই। আমি হাটে আসি, প্রতি শনিবার করে আমি বানেশ্বর হাটে আসি। যদি দেখা হয় আপনার সাথে অবশ্যই দেখা করব এবং একসাথে বসে থেকে চা খাবো আর কি।
অবশ্যই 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 অবশ্যই, এখনই খাবো।
তো ঠিক আছে।
আগামী দিন বাঁচবো কিনা সেটা তো ভরসাবিহীন, আর এখন খাবো দুই ভাই, এটা হচ্ছে বাস্তব।
ও, হ্যাঁ। ও আচ্ছা,
ঠিক আছে, মানে ধাপ ফেলতে পারবো কিনা এরকমও কিন্তু গ্যারেন্টি নাই। দয়াল পাক এমনভাবে সৃষ্টি করেছে আমরা জানি যে পরের ধাপ ফেলতে পারবো কিনা গ্যারেন্টি নাই।
অবশ্যই অবশ্যই। হুম।
তা আগামী হাট কেন, এখনই আপনার সঙ্গে চা খাবো ইনশাল্লাহ।
হুম। ও আচ্ছা, ঠিক আছে, ইনশাআল্লাহ এখনই খাবো, সমস্যা নাই। তো ঠিক আছে ভাই, ভালো থাকুন, আবার বলছি।
আপনিও ভালো থাকবেন।
আচ্ছা দর্শক, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকে এই পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও পেতে আমার এই পেজটিতে এবং এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং অন্য কেউ সাবস্ক্রাইব করতে উৎসাহিত করবেন এবং বলবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন অবশ্যই, লাইক কমেন্ট করবেন, কেমন হলো, কেমন করে ভিডিও করলে ভালো হয় সেসবও আপনারা আমাকে বলবেন। আমি চেষ্টা করব সেইভাবে ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ সবাইকে।